ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না, হাইরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে প্রথম বার্ষিক ইসালে সওয়াব মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা যারা উপস্থিত হয়েছি, উপস্থিতির মাধ্যমে আজকে আমরা যে জান্নাতের বাগান সাজিয়েছি, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে শারীরিক মানসিক সুস্থতা নিয়ে এই নূরানি ইমানি ইরফানি জলসায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই শুকরিয়া দান সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এতক্ষণ পর্যন্ত মুখতাসার ভাবে আল্লাহর হাবিবের শানে দরুদ সালাম এবং আল্লাহর জিকির করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া দান সকলে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলে দেই, এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান?
জান্নাত।
এটা কিন্তু শুটিং স্পট নয়, এটা কিন্তু কোনো দর্শনীয় স্থানও নয়। এটা এত গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে মানুষ আসবে, গুনাহ নিয়ে বের হয়ে যাবে নিষ্পাপ হয়ে। মনে রাখবেন, নামাজ পড়লেই কিন্তু শুধু নামাজি হওয়া যায় না, রোজা রাখলেই রোজাদার হওয়া যায় না, দান করলে দানবীর হওয়া যায় না, হজ করলে হাজি হওয়া যায় না, মাহফিলে আসলেই শুধু মাহফিলে শ্রোতা হওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, নামাজি হতে হলে, হাজি হতে হলে, দানবীর হতে হলে, আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে নিজেকে শামিল করতে চাইলে আপনার আমার মধ্যে দুটো কন্ডিশনকে কন্টিনিউয়াসলি আপনার আমার মধ্যে কি করতে রাখতে হবে, কন্টিনিউয়াসলি আপনার মধ্যে এটাকে প্রেজেন্ট করে রাখতে হবে। দুটো কয়টা কথা বলেন? আপনারা দরুদ পড়েন না কেন? দরুদ পড়েন না কেন? দরুদ পড়লে কি লস? তা আপনারা এমন ভাবে দরুদ পড়ছেন মনে হয় যে আপনারা আজকে মনে হয় 15 দিন খাবার খান না, মনে হয় যেন অসুস্থ। আসলে যারা জিকির করে না তারা তো জিন্দা মানুষ না, যারা জিকির করে না তারা গাফেল, যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। দেখতে যদিও তাকে মানুষ দেখা যায়, কি দেখা যায়? দেখতে যদিও তাকে মানুষ দেখা যায়, দেখতে যদিও তাকে সুস্থ দেখা যায়, কিন্তু আসলে এই যে বডি স্ট্রাকচারটা, এই যে মানুষের দেহটা, এটা আসলে কিন্তু আসল নয়।
এই যে দেহটা, এটা কিন্তু আসল নয়। সম্মানিত উপস্থিতি, এই দেহটাকে যেটা পরিচালনা করতেছে এই মানুষটা ভিতরে কোথায়? কথা বলেন। আহারে, আপনার তো বুট খাওয়ার জন্য আল্লাহ জবান দেয় নাই, আল্লাহ বাদাম খাওয়ার জন্য আপনার জবান দেয় নাই, আপনাকে ভালো ভালো সুস্বাদু খাবার জন্য আল্লাহ আপনাকে জবান দেয় নাই। আপনি যেই কোনো কোলাহল পরিবেশে গিয়ে তিন চারজন একত্রিত হয়ে আপনি অপ্রত্যাশিত অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দিবেন, এজন্য আল্লাহ আপনাকে জবান দেয় নাই। চা খাবো আর মানুষের বদনাম করবো, এজন্য আল্লাহ জবান দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে কি জন্য জানেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে এই জন্য আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. ফাযকুরুনি আযকুরুকুম। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এটা কিন্তু উম্মতের জন্য এক ধরনের চ্যালেঞ্জ। কি উম্মতের জন্য এটা কি চ্যালেঞ্জ, আবার কন্ডিশন। যেমন আপনি আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনাকে স্মরণ করবে। আমার কথা বলেন না কেন? কথা বলতে পারেন না তো? জি অথবা না একটা তো বলবেন। আল্লাহ আপনাকে আমাকে জবান দিয়েছে কি জন্য? আল্লাহর জিকির করার জন্য। কারে মিয়া, কথা তো পরে, আগে কি? আগে কি? কথা বলেন জোরে, কোন আরো জোরে, আরো জোরে। আরে মিয়া, আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদারকে বেশি পছন্দ করে। কথা বলেন, সুবহানাল্লাহ বলেন না? তা আমরা কি স্ট্রংলি একদম পারফেক্ট ইমানদার হয়ে আল্লাহর কাছে যেতে চাই না, থাকতে চাই না? তা আপনি সময় সময় কাজে লাগাতে হবে। এখানে আপনাদের কাজ কি? আওয়াজ দেওয়া মাঝে মাঝে, আর মন দিয়ে কথাগুলো শোনা। এর বাইরে এখন আর কাজ নাই। যেখানে ইসলামের এগেইনস্ট পার্টি যারা, তাদের সাথে যুদ্ধ করতে হবে, তখন উচ্চ আওয়াজে মিছিল করতে হবে। এখন আপনাদের অবস্থা দেখলে, শুধু আপনাদের এখানে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাহফিলে গেলে মনে হয় যে ৭১-এর সময় তো বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখন যুদ্ধ হইলে স্বাধীন হইল নইলে। কথা বোঝেন নাই? কারণ এখনকার মানুষ অনেক বেশি পৃথিবী লোভী। কথা কয় না কেন? অনেক বেশি পৃথিবীর লোভী। এখনকার মানুষের মধ্যে কি আল্লাহ আল্লাহ রসুলের লোভ আছে? যে আল্লাহকে পেতে হবে, রসুলকে পেতে হবে, আল্লাহ আল্লাহ রসুলকে পেতে হলে কোন কন্ডিশন আমাদেরকে হাঁটতে হবে? এখনকার মানুষের মধ্যে কি সেই প্রত্যাশা আছে? নাই তো। এখনকার মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, অথচ আল্লাহ কি বলেছেন? দুনিয়াটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জীবনের, অল্প কয়দিনের, কিন্তু আপনার আমার চিরস্থায়ী জীবন কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে ওই ফিউচার। একবার জীবন শুরু হয়ে গেলে এই জীবন আর শেষ। ওমা, এই দুনিয়াতে মরতে পারবো আমরা, ওখানে কি মরতে পারবো? আর কি মরার সুযোগ আছে? লা ইয়ামুতু, আল্লাহ বলে দিয়েছেন, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষগুলো সেখান থেকে আর পালাতেও পারবে না, অদৃশ্য হতে পারবে না। খেয়াল করছেন? এই দুনিয়াতে আপনি যত দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করেন না কেন, আপনার কি আছে? একদিন সবকিছুর একটা অবসান আছে। কিসের মাধ্যমে? মৃত্যুর মাধ্যমে। কথা বলেন, কিসের মাধ্যমে? মৃত্যুর মাধ্যমে। কিন্তু ওপারে আপনার শুধু কি রেজাল্ট ভোগ করার পালা। কি কথা বলে না কেন? আরে আপনি এই দুনিয়াতে কোন কর্ম করেছেন, ভালো করেছেন নাকি মন্দ করেছেন? এ ভালো এবং মন্দ অনুযায়ী আপনার সেখানে শুধু আপনার ফল ভোগের পালা। এখন কারো কারোর জন্য ফিউচারটা হবে ব্রাইট, কারোরটা হবে ব্ল্যাক। কারো কারো জন্য এই কবর থেকে বাকি জীবনটা হবে অন্ধকার, আবার কারো কারো জন্য হবে কি আলোকিত। আল্লাহ রাসূল বলেছেন, এদিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। একবার বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কবরটা কয়টা রূপে বিভক্ত হবে? দুইটা। যার কবরটা জান্নাত হবে, যার কবরটা ইংলিশে যেটাকে প্যারাডাইস বলা হয় জান্নাত, যার কবরটা জান্নাত হবে তার কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ প্রশস্ত হবে।
সুবহানাল্লাহ।
কি দৈর্ঘ্যে এবং প্রস্থে কি হবে? 70 গুণ প্রশস্ত হয়ে যাবে। যিনি জান্নাতি হবে তার কবরটা নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। এ চাচা সামনে বসেন, এই চেয়ার সামনে দাও, চেয়ার সামনে দাও, চেয়ার আরো দাও, আমার সামনে দাও, এদিকে দাও, এই তো, এই আরেকটা চেয়ার, আরেকটা করে চেয়ার বাড়াই দাও, সামনের দিকে দাও। আপনারা সামনে চলে আসেন, যারা পিছনে আছেন তারা সামনে চলে আসেন। জান্নাতের বাগানে আসার পরে বসার সিস্টেম হলো আগে সামনে, এরপরে পিছনে, এরপরে পিছনে, এরপরে পিছনে, এরপরে শেষ মাথায়। এই শুধু একজন মানুষ যেন সামনে দিয়ে আসা যাওয়া করতে পারে এরকম সিস্টেম রাখেন। একজন মানুষ, জাস্ট একটা মানুষ। সবাই সামনে চলে আসেন, সামনের দিকে চলে আসেন, এসে সবাই সামনের দিকে এসে বসেন।
এই এই বাবু, তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও। আপনারা মুরব্বীরা যারা আলোচনা শোনেন, বোঝেন, আলোচনা শুনে এখান থেকে শিক্ষা নেবেন। আপনারা সবাই, আপনি সুন্দর করে বসেন, পরে যাবেন, আগায় বসেন, আগায় বসেন। আপনার ওই কর্নারের পায়াটায় নিচে গর্তের মধ্যে, এবার ঠিক আছে। আপনাদেরকে বলছি, যারা আলোচনা শোনার মতো, বোঝার মতো, আপনারা সবাই সামনে চলে আসেন, বাচ্চাদেরকে পেছনে দিয়ে দেন। সবাই সামনে আসেন, সামনে আসেন। আপনাদেরকে কথা বললে কথা শোনেন না কেন? আপনাদেরকে সামনে আসলে দোষ, সমস্যা। এই যে বাচ্চাগুলোকে সামনে দিচ্ছেন, এরা কি বোঝে ওয়াজে? এটা ওয়াজ না, এদিকে তাকান, এটা শুধু ওয়াজ না, এটা শুধু মাহফিল না, এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এটা কি গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এটা এখানে আপনারা স্টুডেন্ট হিসাবে এসেছেন অর্জন করার জন্য, জানার জন্য, বোঝার জন্য। আপনি সেটা আপনার মাইন্ডে সেটা থাকতে হবে যে আমি ক্লাসে এসেছি। আপনাকে এখানে বসার পর আপনাকে অ্যাটেন্টিভলি কি করতে হবে? কথাগুলো শ্রবণ করতে হবে, লিসেনিং করতে হবে। সম্মানিত উপস্থিতি, যার কবরটা জান্নাত হবে তার কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ প্রশস্ত হবে, নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। কি হয়ে যাবে? নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহর প্রিয় বান্দা দুনিয়াতে আবার ফিরে আসতে চাইবে, ফেরেশতারা বলবে না, আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, তুমি নতুন বরের মতো ঘুমিয়ে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমি কতক্ষণ পর্যন্ত ঘুমাবো? ওই পর্যন্ত তুমি ঘুমাবে যেই পর্যন্ত না তোমার মালিক তোমাকে না ডাকবে। জোরে জোরে কোন আরেকবার সুবহানাল্লাহ। সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা হলো, যে লোকটা সারা জীবনে ভালো কাজ করে নাই, আলেমদের সাথে যুক্ত হতে পারে নাই, আলেমদের সাথে প্রেমের ডুরি লাগাতে পারে নাই, এদের কিসমত বড় বদ কিসমত। আর যারা আলেমদের সাথে প্রেম করতে পেরেছে, তাদের সাথে কন্টিনিউয়াসলি গুড একটা কমিউনিকেশন তাদের মধ্যে আছে, তাদের ফিউচারটা হবে অত্যন্ত ব্রাইট। আমার দিকে তাকান, কেমন ব্রাইট হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়াতে যারা আলেম ওলামাদের সাথে প্রেমের ডুরি লাগিয়েছেন, আলেম ওলামাদের সাথে ভালো সম্পর্ক রেখেছেন, তাদের কথা শুনে, তাদের কথা মেনে তাদের ফিউচারকে তারা ব্রাইট করে দিয়েছেন, ওই মানুষটা ইন্তেকাল করার পরে প্রশ্ন করার সাথে সাথে তার জবাব সাথে সাথে দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আলেমদের কথা শুনে নাই, আলেমদের মজলিসে বসে নাই এবং শুনেছে আমল করে নাই, ঈমান আমল কোনোটাই নিয়ে যেতে পারে নাই, তারা কবরে যাওয়ার পরে কোনো প্রশ্নের জবাব দিতে পারবে?
না, প্রশ্নের জবাব দিতে পারবে না। সম্মানিত উপস্থিতি, যখন জবাব দিতে পারবে না তখন গায়েব থেকে আওয়াজ আসবে। মাটিকে বলা হবে, মাটি তুমি এমন ভাবে চাপ দাও, মাটি তাকে এমন ভাবে চাপ দিবে, কি করবে? এমন ভাবে চাপ দিবে তার একটা হাড় ভেঙ্গে আরেকটা হাড়ের মধ্যে ঢুকে যাবে, কিন্তু সে মৃত অবস্থায় থাকবে না, জিন্দা থাকবে। নাউজুবিল্লাহ বলেন। সে কি থাকবে? জিন্দা থাকবে। কারণ মৃত্যু কিন্তু দুনিয়াতেই, এখান থেকে যাওয়ার পরে আর মরার সুযোগ নেই, বাঁচারও সুযোগ, পালাবারও সুযোগ, দৌড় দিতে পারবে মানুষ? আরে না। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ কি করবে? মানুষকে খুব শক্তভাবে ধরবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. জোরে কন্যা একবার আল্লাহু আকবার। আপনি বাঁচতে পারবেন না, মরতে পারবেন না, ওখান থেকে দৌড়ও দিতে পারবেন না, আবার আপনি কাউকে দোষও দিতে পারবেন না। কি করতে পারবেন না? আমার আগে আপনি আলোচনা করছেন, আপনি আমি আসার পরে আমি যখন রুমে ঢুকি তখন দেখছি তিনি একটা আয়াত তেলাওয়াত করেছেন, সূরা ইউনূসের 44 নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আল্লাহ মানুষের উপর জুলুম করে না, মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। আর যারা অত্যাচার করে, জুলুম করে, তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুস যালিমিন। যারা অত্যাচারী, যারা জালেম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তাদেরকে আল্লাহ পছন্দ করে না। তারা যখন বিপদে পড়ে যায়, ওমালিজ যালিমিনা মিন আনসার, তারা যখন বিপদে পড়ে যায় আল্লাহ জানিয়েছেন তাদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে না। যাবেন কই? বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, ওখান থেকে পালাবারও সুযোগ নাই। ঠিক কিনা বলেন? আমার কথা কি বুঝতেছেন আপনারা? সবাই বোঝেন? এখন তো আমাদের কাছে ওয়াজ নসিহত ভালো লাগে না। বিরিয়ানি থাকলে মাহফিল উপস্থিতি আছে, বিরিয়ানি থাকলে কিন্তু নাই। কথা কয় না কেন? না ভুল বললাম? বিরিয়ানি থাকলে দেখবেন ওয়াজ শোনার সময় আপনি যেখানে যান, জুকার মার্কা বক্তা আছে আমাদের দেশে কিছু, কি গান টান গায়, একটু কথা বলে না কেন, একটু হাসি তামাশা করে স্টেজে বসে, ওইরকম জুকার মার্কা বক্তা হইলে কিন্তু আবার উপস্থিতির কোনো কমতি নাই, ঠিক কিনা বলেন? আর দুইটা কারণে আসে এখনকার মানুষ। এটা হলো কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। কারণ কিয়ামতের পূর্বক্ষণে মানুষ মূর্খ হবে বেশি, দ্বীনের শিক্ষা মানুষের মধ্যে থাকবে না। দিন দিন মানুষ তার চরিত্রটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। অলরেডি আমরা কিন্তু সেই নমুনা দেখতে পাচ্ছি। দেখবেন হাইয়া আলাস সালাহ বলার পরে মসজিদে উপস্থিতি কম, মসজিদে কি মানুষ যায় এখন না? ওমা ওমা ওমা, আপনারা কি দেখেন না মসজিদকে পাঁচ ওয়াক্ত নামাজে কি মানুষ মসজিদ পড়ে যায়? দেখছেন? পড়ে না তো। কারণ এখনকার মানুষের দুনিয়া লাগবে। কি লাগবে? দুনিয়া লাগবে, ঠিক কিনা বলেন? যাক, আমি অতিরিক্ত কথা বলতে চাই না, আমি যেটা বলতে চাইছি, মানুষ বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাতেও পারবে না। পারবে? পারবে না। আবার আপনার মনের মধ্যে যদি সন্দেহ থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, বলবো, ওয়াইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবরটা যখন ওপেনিং করা হবে, কি করা হবে? ওপেনিং করা হবে, খোলা হবে। সেই দিনটা কোন দিন? কিয়ামতের দিন। তখন আপনি, আমি, আমরা কে কি করেছি আর কি করিনি আমরা প্র্যাকটিক্যালি দেখতে পারবো, জানতে পারবো। দোষ দেওয়ার সুযোগ আসেনি? আরো জোরে বলেন, সুযোগ আসেনি? নাই। এদিকে তাকান, আমরা দোকানে, বাড়িতে, সৌমনিতে, বাজারে, যেই কোনো জায়গায় যখন সিসি ক্যামেরা লাগায়, আমরা কিন্তু ওই জায়গায় কিন্তু ভয়েও যাই না। যাই মানে আরে বাবারে বাবা, সিসি ক্যামেরা আছে, আমাদেরকে ধরে ফেলবে। কি আছে? সিসি ক্যামেরা আছে, আমাদেরকে ধরে ফেলবে। অথচ এই সিসি ক্যামেরাটাকে কি করা যায়? ডিমলিশ করা যায়, তার মানে ধ্বংস করা যায়। এটার ফুটেজ গুলোকে কি করা যায়? স্পয়েল করা যায়, নষ্ট করে দেওয়া যায়। তারপরে আমরা এই সিসি ক্যামেরাকে তো ভয় পাই, কিন্তু আপনার আমার সাথে কিন্তু চির অমর সিসি ক্যামেরা আছে। আপনি আমি মরে যাব, কিন্তু আপনার আমার সিসি ক্যামেরা মরবে না। কিন্তু আমরা সেই ক্যামেরার কোনো খবর রাখি না, ঠিক কিনা বলেন? ওই ক্যামেরার কি খবর আছে? ওই ক্যামেরার নাম জানেন? ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। এটাও কোরআন শরীফের 30 পারায় সূরা ইনফিতারের মধ্যে। সম্মানিত উপস্থিতি, তো আমি এই কথাগুলো কেন বলছি? এখানে আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে আজকে। আমি কিন্তু আসলে আমাকে আজকে বিষয় দেওয়া হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব, মুজিজা এবং উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য, দায়িত্ব, কর্তব্য। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই জায়গাটাতে আমি আপনাদেরকে নিয়ে আসছি এই জন্য যেন বাকি জায়গাটা আপনাদেরকে বুঝাইলে সহজ হয়। কি হয়? সহজ হয়। কথা বলেন, জাহান্নাম যে আছে এটা আপনি জানেনই, আপনি আমি আমরা সবাই জানি না দোজখ যে আছে। এই দোজখ কার জন্য বানাইছে? কার জন্য? দোজখ আল্লাহ কার জন্য? নবীর উম্মত, তারা নামধারী উম্মত। কে? আরে সবাই তো নবীর উম্মত, সব তো আদম সন্তান। দুনিয়াতে কর্মের কারণে না এসে কেউ পথভ্রষ্ট হইছে, ঠিক কিনা বলেন? কেউ আবার সঠিক পথে আছে। আমার আলোচনার মধ্যে ঢুকলে আপনারা বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। এই দুজক সত্যিকার অর্থে বানিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কার জন্য? বেঈমান কাফেরদের জন্য। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বানাইছে মূলত কাফেরদের জন্য, কারণ এই বেঈমান কাফেররা হলো মুসলমানদের এগেইনস্ট পার্টি।
মুসলমানদের কি এগেইনস্ট পার্টি, তার মানে আমাদের শত্রু। ইমানদারদের শত্রু কে? বেঈমান কাফেরেরা, মুনাফিকরা এবং শয়তান। কথা বলে না আপনারা, কথা বলেন না কেন? আমি না আপনাদেরকে বললাম আল্লাহ জবান দিয়েছে জিকির করার জন্য। আগে জিকির করবেন, এরপরে পান খাইবেন, এরপরে চা খাইবেন, এটা হচ্ছে আপনার আসল কাজ। কিন্তু আপনি কন্টিনিউয়াসলি মনে যা চায় তা খাইবেন, মনে যা চায় তাই বলবেন, কিন্তু আল্লাহর জিকির করবেন না। তো এই কারণে তো আল্লাহ আপনাকে জবান দেয় নাই। তো যথাযথ কাজে যথাযথভাবে কাজে লাগান। তবে আল্লাহ রাসূল বলেছেন জিকির দুই ভাবে করা যায়, জবানেও করা যায়, অন্তরেও করা যায়। জবান এবং অন্তর দুটো মিলিয়ে যে জিকির করা হয় এটা হলো অল the best. Remember, জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো সবচেয়ে বড় জিকির। জিকিরকে ইংলিশে রিমেম্বার বলা হয়, বাংলাতে স্মরণ বলা হয়। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমি আপনাদেরকে একটু বলি জিকির মানে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কাউকে সৎ কাজের জন্য ডাকা, কেউ অসৎ কাজ করতে দেখে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা, নামাজের জন্য চলে যাওয়া, নামাজ পড়া, হজে যাওয়া। নামাজ হলো জিকিরের জলসা আর হজ হলো জিকিরের জুলুস। কথা বুঝতে পারছেন? তো এই জন্য আপনারা আমার ডাকে সাড়া দিতে হবে, আমার সাথে কথা বলতে হবে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, তো আমি এই কারণে আপনাদেরকে আগে এই জায়গাটাতে নিয়ে আসছি যেন পরের জায়গাটা আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। সম্মানিত উপস্থিতি, এই যে বললাম মানুষ কে কি করেছে আর কি করেনি প্র্যাকটিক্যালি দেখতে পাবে, জানতে পারবে। ওখান থেকে মানুষ বাঁচতে পারবে না, মরতেও পারবে না, পালাতেও পারবে না। কেন মানুষ বাঁচতে চাইবে কেন, মরতে চাইবে কেন, পালাতে চাইবে কেন? কারণ ওখানে মানুষের জন্য ভয়ঙ্কর আযাব বরাদ্দ আছে। কি আছে? আপনি কি মনে করছেন এই যে আমি কবরের কথাটা বললাম, একটা হাড়ের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে, সে জীবন্ত থাকবে, সে চিৎকার করবে, সে হাহাকার করবে, কিন্তু সেদিন তার পাশে বন্ধু হিসেবে কাউকে খুঁজে পাবে না। কারণ সে দুনিয়াতে আলেম ওলামাদের কথা শুনে নাই, কোরআন হাদিসের কথা মানে নাই, শুধুমাত্র সে সম্পদ এবং সন্তান নিয়েই ব্যস্ত ছিল। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। তো আপনি কি করবেন সেদিন? আল্লাহ কি বলেছে? আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজে নিজের উপর জুলুম করে। যারা জুলুম করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না। তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। তো এখন আমাদের কি করার? বিপদটা কেমন হবে জানেন? সম্মানিত উপস্থিতি, জাহান্নামীদের জন্য খাবার বরাদ্দ আছে জাহান্নামে। আমরা কিন্তু গরম কিন্তু অলরেডি আস্তে আস্তে করে আসতেছে, আসতেছে না? আমরা কিন্তু যখন অনেক বেশি গরম লাগে আমরা কিন্তু নরমাল ঠান্ডা পানি খাই। নরমাল ঠান্ডা পানি ভালো না লাগলে কিন্তু আমরা ফ্রিজেরটা খাই। ফ্রিজেরটা ভালো না লাগলে আমরা আইসক্রিম খাই, খাই না? খাই। আমার কথা হলো আমরা আমাদের দেহের প্রশান্তি লাগবে, ঠিক কিনা বলেন? তা আমরা এই জন্য যখন যেটা প্রয়োজন আমরা সেটাই ইউজ করতে চাই। কিন্তু জাহান্নামে যারা যাবে তাদের জন্য একটা মাত্র পানি বরাদ্দ। কয়টা? এটা এত উত্তপ্ত হবে, এত উত্তপ্ত হবে, এটা মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। মাথার মধ্যে ঢেলে দেওয়ার পরে তার পেটের মধ্যে আসবে। পেটের মধ্যে ঢোকার পরে দুই রানের মধ্যখান দিয়ে সব কিছু গলে গলে পড়বে। নাউজুবিল্লাহ বলেন। আপনি কিন্তু জীবন্ত অবস্থা থাকবে একজন পাপী। নাউজুবিল্লাহ বলবেন না? যন্ত্রণাটা কি অত্যন্ত ভয়ঙ্কর না? আরো জোরে বলেন, ভয়ঙ্কর কিনা? জাহান্নামের আগুনটা বরাদ্দ করা আছে। আল্লাহ 1000 বছর তাপ দিছে, রং হয়েছে সাদা। আরো 1000 বছর তাপ দিয়েছে, রং হয়েছে লাল। আরো 1000 বছর তাপ দিয়েছে, রং হয়েছে কালো। 3000 বছর উত্তপ্ত করে জাহান্নামের আগুন বরাদ্দ করে রাখছে কার জন্য? পাপীদের জন্য, জাহান্নামীদের জন্য। নাউজুবিল্লাহ বলেন। আরো যারা বলেন। 3000 বছর। এই দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি পাওয়ারফুল হবে জাহান্নামের আগুন। যার সবচেয়ে বেশি কম আযাব হবে তার, যার সবচেয়ে বেশি কম আযাব হবে তাকে আগুনের এক জোড়া জুতা পরাই দেওয়া হবে। এই জুতাটা যখন পরাই দিবে মাথার মগজটা টকবক টকবক করে উতরাতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন না? আপনি বাঁচতেও পারবেন না, মরতে পারবেন না, পালাতেও পারবেন না। সেদিন আপনার সম্পদ সন্তান এই দুইটার একটা কোনটাই বন্ধু আপনার সেদিন কাজে লাগবে না। এই জন্য আমি আপনাদেরকে আজকে বলে দিব, আপনারা যদি ওই জাহান্নামের ভয়াবহতা থেকে বন্ধ বাঁচতে চান তাহলে আপনাদেরকে একটা কাজ করতে হবে। সেই কাজ হলো মদিনাওয়ালাকে আপনার ফলো করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহ মজা হয় না? আর জোরে কর না, আর জোরে। খাবারের স্বাদ বাড়ায় লবণ, আর ইবাদতের স্বাদ বাড়ায় বন্ধু প্রেমী। আপনি যতক্ষণ না পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাথে প্রেমের ডুরি লাগাইতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আমল মজা লাগবে না। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে আমল মজা না লাগবে ততক্ষণ।